হিন্দু ধর্ম বিশ্বের অন্যতম বৈচিত্র্যময় এবং আধ্যাত্মিক ধর্ম হিসাবে দাঁড়িয়েছে, যেখানে এমনকি মৃতদেহকে শ্রদ্ধা করা হয়। শব সাধনা নামে পরিচিত এই অভ্যাসটি অঘোরীদের মৃতদেহের পূজাকে অন্তর্ভুক্ত করে। আসুন আমরা এই অভ্যাস, এর আচার এবং অনুষ্ঠান, এর অন্তর্নিহিত উদ্দেশ্য সম্পর্কে গভীরভাবে অনুসন্ধান করি। Hello everyone, welcome back. পাতালঘরের আরও একটা নতুন এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো শব সাধনা সম্পর্কে। কেন অঘোরীরা শ্মশানে এটি অনুশীলন করে এবং এর উদ্দেশ্য কি রয়েছে। হিন্দু ধর্ম প্রায় প্রতিটি অনুষ্ঠানের জন্য অগণিত আচার অনুষ্ঠান সহ তার অন্যান্য রীতিনীতির জন্য বিখ্যাত। এরকম একটি অভ্যাস হলো শব সাধনা, যাকে বলা হয় মৃতদেহের পূজা করা। মৃতদেহের সাধনাকে একটি গোপন আচার হিসাবে বিবেচনা করা হয়। সাধারণত রাতে নীরবে পরিচালিত হয় এটা। বহু শতাব্দী ধরে বংশ পরম্পরায় চলে আসা এই আচারটি প্রধানত অঘোরী বাবাদের দ্বারা সঞ্চালিত হয়। এই অনুশীলনে তাদের দক্ষতার জন্য সম্মানিত। শব সাধনায় মৃতদেহকে সাধনার মাধ্যম হিসাবে ব্যবহার করা হয়। এই আচারের সাথে সম্পর্কিত কঠোর নিয়ম রয়েছে, যা পছন্দসই ফলাফল পেতে অনুসরণ করা অপরিহার্য বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে মৃতদেহের নির্বাচনের জন্য নির্দিষ্ট মানদণ্ড রয়েছে, যার মাধ্যমে অঘোরীরা এই সাধনাটি করেন। বেনারসের গঙ্গা নদীর ঘাটে এই আচারটি বেশিরভাগই পালন করতে দেখতে পাওয়া যায়। আসুন জেনে নিই এই সাধনা কি এবং কিভাবে করা হয়। তন্ত্রবিদ্যা বিশেষজ্ঞরা জোর দিয়ে বলেন যে শব সাধনার উদ্দেশ্য হল কুণ্ডলিনী পরম শিবের সাথে একত্রিত করা। অনুশীলনকারীর মন থেকে মৃত্যুর ভয় দূর করার জন্য এই ঐতিহ্যগত হিন্দু ধর্মের প্রতীকভাবে অশুদ্ধ ও অশুভ একটি মৃতদেহকে ব্যবহার করা হয়। মৃতদেহের মাধ্যমে মৃত ব্যক্তির আত্মাকে নিয়ন্ত্রণ করে। অনুশীলনকারীরা আধ্যাত্মিক জ্ঞান অর্জনের লক্ষ্য রাখে। যাই হোক, কেউ না কেউ মৃতদেহের পূজাকে কালো জাদুর সাথে তুলনা করে আর অনুশীলনের পিছনে নৃশংস অভিপ্রায় অভিযোগ করে।
শব সাধনার কিছু নিয়ম রয়েছে। আচারের সংবেদনশীল প্রকৃতির কারণে তন্ত্রশাস্ত্র মৃতদেহের পরিচালনার বিষয়ে কঠোর পরিধান নির্ধারণ করে। মৃতদেহটি অবশ্যই তাজা এবং অক্ষত হতে হবে, কোনো কাটা বা ক্ষতির অনুমান নেই। শব সাধনা সাধারণত অমাবস্যায় হয়। রাতের বেলা মৃতদেহ নিয়ে একাকী থাকে সাধক। অনুশীলনটি সাধারণত শ্মশানে করা হয়। তন্ত্রসার গ্রন্থ অনুসারে মৃতদেহকে ফুল দিয়ে পুজো করা হয়। মৃতদেহকে ভৈরব রূপে এবং দেবীর আসনে আবাহন করা হয়। মৃতদেহকে দেবীকে খুশি করার জন্য জাগ্রত করার অনুরোধ করা হয়। এটি বিশ্বাস করা হয় যে আচার সম্পাদন করার সময় মৃতদেহ শক্তিপাত্রে পরিণত হয়। শান্ত ঐতিহ্যের গল্পগুলি অতিরিক্ত আচার অনুষ্ঠানের বর্ণনা করে, যার মধ্যে মৃত ব্যক্তির মুখে একটি সুপারি রাখা হয় এবং চন্দন কাঠের পেস্ট প্রয়োগ করা হয়। এরপরে দেবতার পূজা করা হয়। অনুশীলনকারী এমনকি মৃতদেহের ওপরে বসে থাকতে পারে। বিশ্বাস করা হয় এটি পুনর্জীবিত হবে, যদিও আচারের সময় ভয় উন্মাদনার দিকে নিয়ে যেতে পারে। সফল সমাপ্তি গোপন ক্ষমতা প্রদান করে বলে মনে করা হয়, যদিও সতর্কতার পরামর্শ দেওয়া হয়, কারণ এই ধরনের অর্জনগুলো সম্ভবত পতনের দিকে নিয়ে যেতে পারে। আচারের উপসংহারে পুজোর উপকরণগুলোকে পুঁতে ফেলা হয়, নাহলে জলে নিমজ্জিত করা হয়, আর দেহটিকে একবার খোলা হয় এবং স্নান করানো হয়, যা প্রকৃতিভাবে সঞ্চিত শক্তিকে মুক্তি দেয়। আচার শেষে দেহকে দড়ি থেকে মুক্ত করে আবার স্নান করানো হয়। তারপর মৃতদেহটিকে পুজোর সমস্ত উপকরণ সহ একটি জলের মধ্যে কবর দেওয়া হয় বা নিমজ্জিত করা হয়। এই বিশ্বাস করা হয় যে দড়িটি খুললে মৃতদেহকে ডুবিয়ে রাখলে আচারের সময় সঞ্চিত শক্তি মুক্তি পায়। সাধারণত নিমজ্জিত জায়গায় এই অনুষ্ঠানটি করার পরামর্শ দেওয়া হয়। শব সাধনা করা সাধককে কখনো কখনো তারা তান্ত্রিক স্ত্রীর সাহায্যও নিতে হয়, যা উত্তম সাধিকা নামে পরিচিত হয়। অংশগ্রহণ এই ধরনের আচার অনুষ্ঠানে খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকে যে তোমাদের এই শব সাধনা সম্পর্কে বললাম, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের যদি আরও কিছু জানার ইচ্ছা থাকে কিন্তু আমাকে জানিও, আমি সেই বিষয়ের ওপর ভিডিও বানাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।